দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার আলোচিত শীর্ষ সংবাদ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে গ্লোবাল সাউথ সামিটে বক্তৃতায় ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সুষ্ঠু নির্বাচনে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরো বলেন, নতুন বিশ্ব গড়ার কৌশলের কেন্দ্রে তরুণদের রাখার আহ্বান জানান তিনি। গতকাল ভিডিও কনফারেন্সে ভারতের নয়াদিল্লিতে অনুষ্ঠিত ভয়েস অব গ্লোবাল সাউথ সামিটে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। সে সময় তিনি নরেন্দ্র মোদীকে বাংলাদেশে সফরের আমন্ত্রণ জানান। তিনি আরো বলেন, অন্তর্বর্তী সরকারের অন্যতম কাজ সংস্কার বলে তিনি উল্লেখ করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, শরীরে গুলি নিয়ে আন্দোলনকারী শিক্ষার্থীরা হাসপাতালের বেডে কাতরাচ্ছে। সরকারি হাসপাতালগুলোয় সঠিক চিকিৎসা মিলছে না। গতকাল কুর্মিটোলা হাসপাতাল পরিদর্শনের সময় এসব কথা বলেন তিনি। তিনি আরো বলেন, কর্তা ব্যক্তিসহ জড়িত সবার বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে। সমন্বয়ক পরিচয়ে সুবিধা চাইলে ধরিয়ে দিন, বলছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। শিগগিরই জানা যাচ্ছে না নিহতের প্রকৃত সংখ্যা। সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, মৃত্যু 1000-এর উপরে। জাতিসংঘের প্রতিবেদনে মারা গেছে 650 জন। ময়নাতদন্ত ছাড়া অনেক লাশ নিয়ে গেছে। সহসা প্রকৃত সংখ্যা মেলা সম্ভব নয় ছাত্র আন্দোলনের মৃতের সংখ্যা। চট্টগ্রামে তানভীর সিদ্দিকী নামে এক কলেজ ছাত্র নিহত হওয়ার ঘটনায় শেখ হাসিনা ও মহিবুল্লাহ সহ 34 জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। রিমান্ডে থাকা সেনাবাহিনীর বরখাস্ত হওয়া কর্মকর্তা জিয়াউল আহসান গোয়েন্দাদের জেরার মুখে তারেক সিদ্দিকীর নাম বলেছেন। তিনি আরো বলেন, সব নির্দেশনা আসত নিরাপত্তা উপদেষ্টার কাছ থেকে। জুনায়েদ আহমেদের পলককে সিন্ডিকেট নিয়ে জিজ্ঞাসা, জয়, ববি, বিপু, শাহরিয়ারকে নিয়ে প্রশ্ন, জিজ্ঞাসাবাদ সিআরআই নিয়েও। নিহতদের স্বজনদের দাবি, পিলখানা হত্যায় শেখ হাসিনা, শেখ সেলিম ও তাপস সরাসরি জড়িত। গতকাল রাওয়া ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে তারা এ দাবি করেন। চাকরিতে আবেদনের বয়সসীমা 35 করার দাবিতে গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ করেন চাকরি প্রত্যাশীরা। 35 প্রত্যাশী শিক্ষার্থী সমন্বয় পরিষদের ব্যানারে এই কর্মসূচি পালিত হয়। হেফাজতের সমাবেশে তাণ্ডবের মাস্টারমাইন্ড বেনজির ও জিয়াউল। আবারও আলোচনায় অপারেশন সিকিউর শাপলা। 13 বছর পর অভিযুক্তদের বিরুদ্ধে মামলার প্রস্তুতি।
শিল্প খাতে অস্থিরতায় উদ্বেগে ব্যবসায়ীরা। আমদানি কমেছে 15.5%, বিদেশি বিনিয়োগ কমেছে 14%। বিরূপ প্রভাব পড়ছে শিল্প উৎপাদন ও কর্মসংস্থানের উপর। পদ্মা ব্যাংকের সাবেক চেয়ারম্যান নাফিস শরাফত এর বিরুদ্ধে অভিযোগ তদন্ত করছে দুদক। হাজার কোটি টাকা ৯-৬, মিলছে তথ্য প্রমাণ, শিগগিরই প্রতিবেদন। 100 দিনের মধ্যে ব্যাংক খাতে দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের নবনিযুক্ত governor doctor Ahsan H Mansur. Bhairab থানায় লুট হওয়া অস্ত্র উদ্ধার করে পুলিশের কাছে হস্তান্তর করেছেন সেনাবাহিনী। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার আন্তর্জাতিক খবরে যে খবরগুলো নিয়ে আলোচিত সমালোচিত, সেই খবরগুলো নিয়েই থাকছি আপনাদের সামনে এখন। শুরুতেই থাকছে ইসরায়েলের উত্তরে হিজবুল্লাহর রকেট হামলা, জ্বলছে আগুন। লেবাননে ইসরায়েলি হামলায় অন্তত 10 জন নিহত। কুরস্কে হামলা পশ্চিমা বিশ্বের পরিকল্পনায় হয়েছে বলে দাবি রাশিয়ার। সেতু ধ্বংসে ব্যবহার করা হয়েছে হিমাস ক্ষেপণাস্ত্র, মস্কোর দাবি। মুদ্রাস্ফীতির জন্য ইমরান খানের সরকারি দায়ী বলছিলেন নেওয়াজ শরীফ। তুরস্কের পার্লামেন্টে হাতাহাতি, সরকার ও বিরোধী দলীয় এমপিদের মধ্যে এ ঘটনা ঘটে। সংসদের মেঝেতে একাধিক স্থানে রক্ত পড়ে থাকতে দেখা যায়। গাজায় যুদ্ধবিরতির আলোচনা, বাইডেন আশাবাদী হলেও সংশয়ে হামাস। যুদ্ধবিরতি নিয়ে আলোচনায় ইসরায়েলের সত্য হামাসের প্রত্যাখ্যান। থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী থানসিন সিনাওয়াত্রা পেরুলে রাজকীয় মুক্তি পেয়েছেন বলে জানিয়েছেন তার আইনজীবী। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।